ঘটনা তো দেখি একদম সিরিয়াস লেভেলে চলে গেছে। এক পাশে ICC র জয় শাহ, অন্য পাশে BCB র আমিনুল ইসলাম, আর মাঝখানে আমাদের প্রিয় মুস্তাফিজের সেই আইপিএল বিতর্ক। সব মিলিয়ে জগা খিচুড়ি অবস্থা। খবর তো নয়, যেন টান টান উত্তেজনার কোনো এক মেগা সিরিয়াল। BCB ভাবছে আমরা যাব না, আর ICC বলছে আসলে আসো, নাইলে কিন্তু গেট আউট। অনেকটা পাড়ার বড় ভাইদের ঝগড়ার মতো, হয় আমাদের মাঠে খেলবি, না হলে ব্যাট বল নিয়ে বাসায় যা। গল্পের শুরুটা কিন্তু সেই মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে। আইপিএল থেকে কাটার মাস্টারকে বাদ দেওয়ার পর বাংলার মানুষের মনে যে অভিমান জেগেছিল, সেটা শেষ পর্যন্ত BCB র ইগোর লড়াইয়ে গিয়ে ঠেকেছে। BCB শটান জানিয়ে দিল, ভারতে খেলবো না, লাগলে শ্রীলঙ্কায় যাব। এদিকে ICC র প্রধান জয় শাহ তো দমবার পাত্র নন। তিনি সোজা জানিয়ে দিলেন, শ্রীলঙ্কা না, ভারতই সই। চট জলদি সিদ্ধান্ত নাও, নাইলে বাইরে দাঁড়ানো স্কটল্যান্ড কিন্তু তোমার জার্সি পরে মাঠে নেমে যাবে। ভেবে দেখুন দৃশ্যটা, বাংলাদেশ আর ভারত যখন ভেন্যু নিয়ে দড়ি টানাটানি করছে, তখন স্কটল্যান্ড দূর থেকে হয়তো ব্যাগ গুছিয়ে গান গাইছে, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কারণ BCB একটু বেশি রাগ দেখালেই কপাল খুলে যাচ্ছে স্কটিশদের। বাংলার বাঘেদের বদলে যদি স্কটল্যান্ডের পাহাড়ের নীল গায়েরা বিশ্বকাপ খেলে, তবে বিষয়টা বেশ ইন্টারেস্টিং হবে বটে। এর মধ্যে আবার মজার ব্যাপার হলো পাকিস্তানের এন্ট্রি। পাকিস্তান যেন সেই পাশের বাড়ির আন্টি, যে দুইবারের ঝগড়া দেখে দৌড়ে এসে আগুনে একটু ঘি ঢেলে দিয়ে যায়। তারা বলছে, আহারে, বাংলাদেশের নিরাপত্তা সমস্যা, কোনো চিন্তা নাই, আমরা আছি তো। শ্রীলঙ্কায় সমস্যা হলে আমাদের করাচিতে এসে খেলো। যেন নিজেদের মাঠের নিরাপত্তার গ্যারান্টি তারা আগে ভাগে দিয়ে দিচ্ছে। পিসিবির এই দরদ দেখে ICC হয়তো মনে মনে ভাবছে, ভাই আগে নিজেদের ঘর সামলাও। এখন BCB র অবস্থা হয়েছে সেই প্রবাদের মতো, ছেড়ে দিলে সোনার গৌরাঙ্গ আর ধরলে তেতো। একদিনের সময় বেঁধে দেওয়া হয়েছে, এই চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। একদিকে ইগো, অন্যদিকে বিশ্বকাপের টিকিট। যদি ভারতে খেলতে যায় তবে লোকে বলবে এত বড় বড় হুমকি দিয়ে শেষমেশ মাথা নত করলেন। আর যদি না যায় তবে ICC নির্ঘাত গলা ধাক্কা দিয়ে বের করে দেবে। তখন ICC ট্রফিতে স্কটল্যান্ডের খেলা দেখে টিভি সেটের সামনে বসে দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর কোনো উপায় থাকবে না। সবচেয়ে বড় ট্র্যাজেডি হবে যদি মুস্তাফিজ শেষ পর্যন্ত টিভিতে খেলা দেখেন। যে মুস্তাফিজের জন্য এত কাণ্ড, সেই যদি মাঠে বল করার সুযোগ না পায়, তবে তো পুরো বিদ্রোহটাই বিফলে গেল। BCB সভাপতি আমিনুল ইসলাম সাহেবের ভার্চুয়াল সভার ওই চেহারাটা কল্পনা করা যায়। একদিকে জয় শাহের কড়া মেজাজ, অন্যদিকে দেশের মানুষের আবেগ, যেন একদিকে বাঘ আর অন্যদিকে কুমির। আসলে ক্রিকেটটা এখন শুধু মাঠের লড়াই নেই, এটা এখন টেবিলের লড়াই, ভোটাভুটির লড়াই। ICC সভায় নাকি ভোটাভুটি হয়েছে, আর সেই ভোটে বাংলাদেশ হেরে গেছে। ভোটের ফল যাই হোক, শেষ পর্যন্ত ক্রিকেট ভক্তদের চাওয়া একটাই, ভাই জেদ ছাড়ো আর খেলো। কারণ মাঠের বাইরে যত লম্ফজম্ফই হোক না কেন, আসল খেলাটা তো বাইশ গজেই হয়। স্কটল্যান্ডকে আমাদের জার্সি পরিয়ে দেওয়ার কোনো মানেই হয় না। গায়ের জোর আর ইগোর লড়াই সরিয়ে রেখে যদি বাংলাদেশ দল ভারতে গিয়ে দাপটের সাথে খেলে আসে, তবেই হবে আসল বদলা। আর যদি জেদ ধরে বসে থাকে, তবে বিশ্বকাপের সময় দেখা যাবে বাংলাদেশের মানুষ ল্যাপটপে স্কটল্যান্ড বনাম ভারতের খেলা দেখছে আর ভাবছে, ইস, আমরা তো শ্রীলঙ্কায় খেলতে চেয়েছিলাম। দিন শেষে BCB র কাছে এখন একটাই প্রশ্ন, গলা ধাক্কা খাবেন নাকি বাঘের মতো গর্জন করে মাঠে নামবেন? সময় কিন্তু মাত্র একদিন। এরপর কিন্তু ICC বলবে tata, bye bye, see you next time, যদি চান্স পান।